আচ্ছা, তোমাকে একটু, কটনকে একটু, তোমাকে একটু, কটনকে একটু, তোমাকে একটু, কটনকে একটু, তোমাকে একটু, কটনকে একটু, তোমাকে একটু, কটনকে। আচ্ছা, আচ্ছা, Candy, wait, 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 stay, stay.
Candy, ওকেও করতে দে।
করবো, দাঁড়াও দাঁড়াও, তোমাকে করবো, তোমাকে করবো। ক্যান্ডি গুড গার্ল, কটন তো বদমাশ।
ও লেজ নেড়ে যাচ্ছে। ওরে ক্যান্ডিটা, মানে কার ওকে কিচ্ছু ওকেই সবসময় অ্যাটেনশন দিতে হবে।
Sit, sit.
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
আমি করবো না তোকে, যা।
ওকে শুতে বলো, শুতে বলো।
Sleep, sleep, Candy, sleep, Candy, sleep. Good boy. Candy, good boy. Good boy, Candy, good boy. Roll, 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 roll.
বাবারে, আরেকজনে তো আরামে একটু ঘুমিয়ে গেছে বোধহয়।
Candy, no, no.
Candy, এরকম কেন করো? দেখো দেখো,
কি চাও তুমি, কি চাও? আচ্ছা, ঠিক আছে।
তোকে দেখ কটন বলছে যে ক্যান্ডি একটু ওয়েট কর, একটু ওয়েট কর, আমাকে করিয়ে দিতে। ইয়েকে দাও, কটনকে দাও তো, কটনকে দাও।
কটন কে
দেখেছো, দেখেছো, ও করতে দেবে না, ও কটনকে করতে দেবে না।
আরে
কটন আজকে গুড বয় হয়ে শুয়ে রয়েছে। তোর এত কি প্রবলেম রে ক্যান্ডু?
Cotton, roll, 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 cotton, roll, roll. Cotton, roll, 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 বাবা। কটন, ওঠো, cotton, up, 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 cotton, up. আসো।
কটন শোনে, এখন কথা শোনে কটন।
Come, come, sit, sit.
এর মানে একেবারে শুধু আদর খাওয়া, শুধু আদর খাওয়া। ক্যান্ডি উঠে বসো, সব সময় একেবারে গড়াগড়ি খাওয়া। উঠে বসো, ওকে উঠে বসতে বলো। দেখো ওদিক দিয়ে লেজ নেড়ে যাচ্ছে, এদিক দিয়ে উল্টে গেছে।